মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৃহস্পতিবার 15ই জানুয়ারি হোয়াইট হাউসে দেখা করেন ভেনেজুয়েলার বিরোধীদলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো। এ সময় মার্কিন প্রেসিডেন্টকে নিজের শান্তিতে পাওয়া নোবেল পুরস্কারের পদক উপহার দেন মাচাদো। এই উদ্যোগকে পারস্পরিক সম্মানের একটি চমৎকার নিদর্শন বলে উল্লেখ করেছেন ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, মারিয়া আমার করা কাজের স্বীকৃতিস্বরূপ আমাকে তার নোবেল শান্তি পুরস্কার উপহার দিয়েছেন। সেই সঙ্গে মাচাদোকে অসাধারণ একজন নারী, যিনি অনেক কষ্টের মধ্য দিয়ে গেছেন বলেও প্রশংসা করেন ট্রাম্প। পাশাপাশি তার সঙ্গে সাক্ষাৎ করাকে বড় সম্মান বলে উল্লেখ করেন। দুই নেতার এই সাক্ষাতের পর হোয়াইট হাউসের একজন কর্মকর্তা এবিসি নিউজকে নিশ্চিত করেছেন যে ট্রাম্প পদকটি গ্রহণ করেছেন। হোয়াইট হাউস ছাড়ার সময় মাচাদো জানাদিবদের জানান, তিনি ট্রাম্পকে তার নোবেল পুরস্কারের পদক উপহার দিয়েছেন এবং দুই দেশের মধ্যকার সম্পর্কের ইতিহাস নিয়ে আলোচনা করেছেন।